করে সু আল্লাহর রঙে মরা হব হব রঙি দূর করে দিয়ে আধারের রা করে দিতে শুভি আলোর প্রভা দূর করে দিয়ে এই আধারে এনে দিতে শুভি আলোর প্রভা ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত চিরতরে রুখে দিতে সব জুলুমা ডাকছে তোমায় জামা ডাকছে তোমায় জামা কে তুমিে জামা ডাকছে তোমায় জামা যে দেখো চারিদিকে दुश्मन শত কোরআনের বিরুদ্ধে লড়াই অবিরত যে দেখো চারিদিকে दुश्मन শত কোরআনের বিরুদ্ধে লড়াই অবিরত তাদের সকল বাধা রুখে দিতে হবে তাদের সকল বাধা রুখে দিতে হবে পার হয়ে যত সব হাত ব্রতি ঘখছে তোমায় জামা রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা রাখছে তোমায় জামা শহীদের রাঙা এই যে কাফেলা। এই আমাদের পরিবার জীবনের চেয়ে বেশি ভালোবেসে যাকে এতটা সময় হলো পা শহীদের রাঙা এই যে কফেলা এই আমাদের পরিবার জীবনের যে বেশি ভালোবেসে যাকে এতটা সময় হলো পা ওমরের মতো আজ জেগে উঠি যদি এ জমিনে বই যাবে রহমের নদী ওমরের মতো আজ জেগে উঠি যদি এ জমিনে বই যাবে রহমের নদী বঞ্চিত মানুষেরা পাবে অধিকা বঞ্চিত মানুষেরা পাবে অধিকা উছে যাবে হৃদয়ের সকল ডছে তোমায় জামা রাখছে তোমায় ডাকছে তোমায় আগামীর দিন হবে ফুলে ফুলে ভরা সৌরভে ভেসে যাবে বসুন্ধরা আগামীর দিন হবে ফুলে ফুলে ভরা রাবে ভেসে যাবে বসুন্ধরা রাশেদার যুগ ফিরে আসবে আবার রাশেদার যুগ ফিরে আসবে আবার কায়েম হবে কোরআনের হুকুমাত রাখছে তোমায় জামা ডাকছে তোমায় জামা রাখছে তোমায় জামা ডাক চেত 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 জামা অসংখ্য ধন্যবাদ শিল্পীদেরকে সম্মানিত দেশবাসী ভাই এবং বন্ধুরা আমরা আমাদের এ পর্বের সর্বশেষ পরিবেশনায় যাচ্ছি এই ময়দানে শহীদ হয়েছিল আমাদের সৈয়দাতহাদা বাংলাদেশের প্রেক্ষাপটে শহীদ আব্দুল মালিক মনে আছে আপনাদের শহীদ আব্দুল মালিক ভাইকে নিয়ে একটি গান আজান আমরা দেব ইনশাল্লাহ এখানে নামাজ হবে এখানে বলছেন দেব নামাজ দায়িত্বশীল ইনশাল্লাহ এবারে শিল্পী ওবায়দুল্লাহ তারেকে অনুরোধ জানাচ্ছি শহীদ আব্দুল মালিক ভাইয়ের স্মৃতিচিহ্ন এই সর্বদি উদ্যানের উপর লিখিত গান লিখেছেন আমাদের প্রিয় গীতিকার নাইমাল ইসলাম মাহিন আসসালামু আলাইকুম শহীদ আব্দুল মালিককে বারোই আগস্ট এখানেই রক্তাক্ত করা হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সালে জীবন দিয়েছেন সেই ত্যাগের উপরে দাঁড়িয়ে আজকের এই ময়দানে যারা এসছেন আল্লাহর কাছে আপনাদের কবুলিয়াত কামনা করেই শুরু করছি। এই করছে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে যে দেখো আজ লক্ষ জনতা রক্তের ফোটা গোলাপ হয়েছে অপরি মেলেছে ডানা যত শহীদের রক্তে শিক্ত আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে যে দেখো আজ লক্ষ জনতা রক্তের ফোটা গোলাপ হয়েছে পাপড়ি মেলেছে হেসে যত শহীদের রক্তে শিক্ত আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে শহীদ মালিকের সাথীরা দাঁড়িয়েছে মাটি ফুরে অতীত খুনি আস্থা করে ঠিকতে পারে নিঃসব্দ কৌশলে ঠিকতে পারে নিঃসবদ কৌশলে হাজার কায় সে আমার বাংলাদেশে হিময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে যে হেসে শত শহীদের রক্তে সিদ্ধ আমার বাংলাদেশে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে এইখানে তার দেহ পড়েছিল এইখানে চোখ বোলাই রক্তই পথ পিছিল করেছে রক্ত এনেছে জুললয় জুলুমের রাত মিশিয়ে গিয়েছে এসেছে ফাগুন আলোরা থাকবে মুক্ত আকাশে জ্বলবে দিগুন প্রয়োজন হলে জ্বলবো আবার প্রয়োজন হলে জ্বলবো আবার এই মাটি দেশে এই মৈদান শহীদ মালেকর রক্তের দাগ লেগে আছে যে দেখ আওয়াজ জনতা রক্তের ফোটা গোলাপ হয়েছে অপরি মেলেছে সে শত শহীদের রক্তে এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে এই ময়দানে শহীদ মালিকে রক্তের দাগ লেগে আছে আলহামদুলিল্লাহ আমরা এখন সলাতুল জোহরের আজান এখানে পরিবেশিত হবে আজানের পরে সলাত আদায় হবে এবং মূল অনুষ্ঠান আমাদের দুটোই শুরু হবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি এখন আজান পরিবেশন করছেন হাফেজ জুনায়েদ আল হাসান Oh, mm -hmm. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد محمد رسول الله اشهد ان محمدا رسول الله حي على الصلاه حي على الصلاة oh صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوصيلة والفضيلة والدرجة الرفيعة وابعث مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد আসসালামু আলাইকুম রাকমাতুল্লাহী ও বরাকাতু আলহামদুলিল্লাহ ঐতিহাসিক সরোয়ার্দী উদ্যানের সমবেত আজকের জাতীয় মহাসমাবেশের উপস্থিত জনসমুদ্র নগরবাসী এবং দেশবাসী জোহরের নামাজের আজান হল সব মসজিদে মসজিদে এখন নামাজ চলবে সে কারণে এখন মাইক বন্ধ থাকবে অর্থাৎ বিরতি চলবে পনে দুইটা পর্যন্ত কোনো মাইক এখন আর এখন থেকে বন্ধ থাকবে পনে দুইটার পর মূল আনুষ্ঠানিকতা দুইটায় শুরু হবে আমরা পোনে দুইটায় ইনশাল্লাহ মাইক ওপেন করব আপনারা কষ্ট হচ্ছে আল্লাহ আল্লাহতালার বৃষ্টি বৃষ্টিবাদল না দিয়ে যে গরমের কষ্ট আল্লাহর এটাকেও রহমত মনে করে আমরা সবাই আল্লাহর করুণা ক্ষমা মনে করে এটাতেই আমরা সন্তুষ্ট থাকব সবাই বলি আলহামদুলিল্লাহ একটা দিনে কয়েক ঘন্টার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তালা আমাদের এই ঐতিহাসিক কর্মসূচিকে সফল করবেন ইনশাআল্লাহ সেই ধৈর্য সেই কষ্ট আমরা ইনশাআল্লাহ করতে রাজি আছি এখন আপনারা সালাদ আদায় করবেন যাদের অজু আছে তারা তো এখানে পাবেনই পাশে অজুর ট্যাপ বসানো আছে এবং কিছু পানির ব্যবস্থা আছে একেবারে যাদের কোনো অজু নাই এদিকে লেকেও কিছু অজু করা যাচ্ছে পানিরও ব্যবস্থা আছে আপনারা মাঠের মাঝে বিশাল সমুদ্র জনসমুদ্র একজনকে ইমাম স্থির করে আপনারা নামাজটা আদায় করে নেবেন হয়তো এক জামাতে যারা পারবেন না অজু করতে যাতে দেরি হবে তারা পরবর্তী জামাতও করতে পারবেন তো দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন এখন থেকে পৌনে দুইটা পর্যন্ত আমরা সালাতুল জোহরের বিরতি ঘোষণা করছি কষ্ট ধৈর্য সহকারে আপনারা এই বিরতিটুকু কাটাবেন মঞ্চে যারা এখন বসে আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি মঞ্চে আসন নির্দিষ্ট করা আছে আমাদের বাংলাদেশ জমাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য বৃন্দ শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা নির্দিষ্ট তাদের আসন আছে এখানে তারাই শুধু মঞ্চে উপবিষ্ট হবেন আর জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন দেশপ্রেমিক এবং ইসলামিক রাজনৈতিক দলের আমন্ত্রিত অতিথিবৃন্দ তারা এই মঞ্চের উপরে তাদের জন্য সংরক্ষিত আসনে আসন গ্রহণ করবেন এই ছাড়া আর যারা আমরা এতক্ষণ বসে সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করছিলাম তাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা মাঠের সামনে চলে আসবেন সম্মানিত জেলা আমির যারা আছেন তাদের জন্য মঞ্চের সামনে দুই পাশে চেয়ার সংরক্ষিত আছে আপনাদের কষ্ট হলেও একটু সামনে এসে ডাইনে বামে রক্ষিত আপনাদের আসনে আপনারা আশা করি আসন গ্রহণ করবেন মঞ্চে বসে থাকা নির্ধারিত আসন ছাড়া যারা আছেন তাদের সহযোগিতা আমি কামনা করছি আপনারা সামনে দুই দিকে আপনারা আসন দেখতে পাচ্ছেন খালি আছে সম্মানিত জেলা আমির কেন্দ্রীয় মজলিশিশুরার সম্মানিত সদস্য অঞ্চল টিমের সদস্য যারা এখানে এসছেন তারা সামনে এসে মেহরবানি করে একটু আসন গ্রহণ করুন বাকি নির্বাহী পরিষদের সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য সম্মানিত শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা যারা আমন্ত্রিত হয়ে এসছেন তারা মঞ্চে আসন গ্রহণ করবেন এবং জাতীয় নেতৃবৃন্দ তাদেরও আসন এখানে সংরক্ষিত আছে আমাদের অভ্যর্থনা বিভাগ সেই আসনগুলো নির্দিষ্টভাবে রেখেছেন তারা সেই আসন ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত আছেন বাকি সকল ভাইদের মেহরবানি করে এই বিশাল জনসমুদ্রের শৃঙ্খলা রক্ষায় আপনাদের নিচে নেমে